কেমন আছেন সবাই? এখন তারা আমরা মোদিজির গ্যারেন্টির গাড়ি, কিসের গ্যারেন্টি? ঘর পাওয়ার গ্যারেন্টি, শৌচালয় পাওয়ার গ্যারেন্টি, উজ্জ্বলা যোজনার গ্যাস পাওয়ার গ্যারেন্টি, অটল পেনশন পাওয়ার গ্যারেন্টি, কৃষক সম্মান নিধি পাওয়ার গ্যারেন্টি, 5 কেজি করে চাল পাওয়ার গ্যারেন্টি, সেলফ হেল্প গ্রুপের মায়েদের সেলফ হেল্প গ্রুপের টাকা পাওয়ার গ্যারেন্টি, আত্মনির্ভর হওয়ার, এই গ্যারেন্টির গ্যারেন্টি হচ্ছে মোদিজি। সেই গাড়ি আজকে আমাদের এ পঞ্চায়েত রাঙ্গাচারা পঞ্চায়েত উপস্থিত হয়েছে। এবং আরেকটা আনন্দের বিষয়, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের সঙ্গে কথা বলবেন। মানুষ থেকে যারা বিভিন্ন ধরনের সুবিধা গত 9 বছরে লাভ করেছেন, লাভার্থীরা ওনাদের অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করবেন এবং তাদের অভিজ্ঞতা শুনে আমরা উৎসাহিত হব, আমরা প্রেরণা পাব। তাদের অভিজ্ঞতা আমাদেরকে কাজ করতে সহযোগিতা যোগায়, আমাদেরকে উৎসাহিত করে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদেরকে সম্বোধন করবেন। গোটা দেশের যে চিত্র বিকশিত ভারত সংকল্প যাত্রা কিভাবে চলছে মাননীয় প্রধানমন্ত্রীজির কাছ থেকে সেটা আমরা শুনবো আজকে। এই জন্য আজকে বিকশিত ভারত সংকল্প যাত্রায় আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে মঞ্চে রয়েছেন আমাদের মহকুমা শাসক মহোদয় বিডিও সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের পৌর পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের জয়লাল দা এবং লাইন ডিপার্টমেন্টের যারা আধিকারিক, গত 15 তারিখ থেকে নভেম্বরের মাননীয় প্রধানমন্ত্রীজি বিকশিত ভারত সংকল্প যাত্রা যেদিন থেকে শুরু করেছেন সেদিন থেকে গোটা দেশের সঙ্গে আমাদের রাজ্য, আমাদের মোহনপুর ব্লক, মোহনপুর মহকুমা সমস্ত আধিকারিকরা মানে প্রতিনিয়ত সে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদেরকে সমস্ত পরিষেবা দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, সে স্বপ্নকে বাস্তবায়িত করার সঙ্গে জন্য জনসাধারণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটা লাইন ডিপার্টমেন্ট নিরলসভাবে প্রচেষ্টা করছেন। আমাদের সাংবাদিক বন্ধুরা, আমাদের দূরদর্শন থেকে শুরু করে প্রত্যেকটা বিভাগের যারা রয়েছেন প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা, আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে প্রায় 60 দিনের উপরে আমাদের এই বিকশিত ভারত সংকল্প যাত্রা চলছে। 2 মাসের কাছাকাছি আমাদের সেই যাত্রা হবে আগামী 15 তারিখে, 60 দিনের কাছাকাছি এসছি। এটা একটা মহোৎসবের উৎসব নয়, মহোৎসব। মহোৎসবের কি কেন আমরা আসি? আমরা প্রসাদ পাই, আমরা ধন্য হই। মোদিজি যে মহোৎসব শুরু করেছেন, মোদিজি বলছেন এটা মোদিজি মহোৎসব শুরু করেননি, আপনারা মোদিজিকে প্রধান সেবক নির্বাচিত করেছেন। গত 9 বছর উনি প্রধানমন্ত্রী, উনি গত 9 বছরে আমাদের জন্য, গরিবদের জন্য, শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য, মহিলাদের জন্য, যুবকদের জন্য যেই পরিষেবা, যে যোজনা আমাদের জন্য, যে লাভ, যে সুবিধা আমাদের জন্য দিয়েছেন, সেই সুবিধা আমাদের জন্য, আমাদের কাছে কতটুকু আমরা লাভ করেছি, এটা হচ্ছে একটা বিষয়। কোনো কারণে আমরা কোনো সুবিধা থেকে বঞ্চিত হয়েছি। ধরুন প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর আমরা পাইনি, কিছু লোক আমরা শৌচালয় করতে পারিনি, রেশন কার্ড আলাদা হয়েছে। বিগত দিনে সিপিএম এর সরকার ছিল, আমাদের মনের মধ্যে, মাথার মধ্যে কি, যারা জোরে জোরে জিন্দাবাদ জিন্দাবাদ করে তারাই শুধু পাইব, যারা আত্মীয় স্বজন নেতা মন্ত্রী আছে।